আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। সবাই দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। আজকে অনেকদিন পর চলে যাচ্ছি আমাদের প্রাইমারি স্কুলে একটু ঘোরাঘুরি করার জন্য। তো এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের রাস্তা। আমাদের স্কুলের পাশে বড় একটি দিঘি রয়েছে। এটা হচ্ছে আমাদের স্কুলের পাশে রাস্তার ওই পাশে। তো অনেক সুন্দর দিঘিটা। ছোটবেলায় এটা নিয়ে অনেক স্মৃতি আছে আমাদের। যখন দিঘিতে পানি শুকায় যেত, তখন আমরা রাস্তা দিয়ে যেতাম না, দিঘিতে একেবারে নেমে শুকনো জায়গা দিয়ে হেঁটে হেঁটে ওই পারে যাইতাম। এটাই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। 2012 থেকে 17 সাল পর্যন্ত এই স্কুলে আমি পড়ালেখা করছি। আগে এরকম ছিল না, পাশে মানে দেয়ালগুলো ছিল না। এই কয়েক বছর হয়েছে এগুলো করা হয়েছে। তারপর দোলনা, স্লিপার এগুলো সব কয়েক বছর হয়েছে করছে। এখানে যারা অ্যাসেম্বলি করাতো তারা এখানে দাঁড়াতো। তো আমি শপথ করাতাম। যখন ক্লাস 4-5-এ ভাইস ক্যাপ্টেন ছিলাম, তখন আমি শপথ করাতাম। আমাদের স্কুলের পাশে একটা বড় মাঠ আছে। এই মাঠে স্কুলের বাচ্চারা, তারপর এলাকার সবাই খেলাধুলা করে। অনেক সুন্দর মাঠটা। আমাদের স্কুলের পাশে আরও একটা স্কুল আছে, সেটা হচ্ছে একটা বালিকা উচ্চ বিদ্যালয়। স্কুলের চারপাশে অনেক গাছপালা থাকায় এখানে অনেক বাতাস, তাই এখানে সবাই এসে বসে থাকে স্কুলের বারান্দায়। স্কুলের উত্তর পাশে একটা ঈদগাহ আছে। যখন টিফিন টাইম হতো, তখন আমরা এখানে এসে বসে থাকতাম। আমার আজকের ব্লগটি ভালো লাগলে লাইক করবেন। নেক্সট কিসের ব্লগ চান কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।